টানটান উত্তেজনা এবং মেসির ট্রাইবেকার মিসের ম্যাচে আর্জেন্টিনা বাজপাখি খ্যাত গোলকিপার মার্টিনেসের জন্য জিতল আর্জেন্টিনা। টাইব্রেকারে দুর্দান্ত জয় তুলে নিয়ে আর্জেন্টিনা উঠে গেল সেমিফাইনালে। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের সাথে খেলতে নামে আর্জেন্টিনা। ম্যাচের পঁয়ত্রিশতম মিনিটেই মেসির কর্নার কিক থেকে martiness দুর্দান্ত গোল করে এক শূন্য গোলে আর্জেন্টিনা এগিয়ে যায়। এক শূন্য গোল নিয়ে আর্জেন্টিনা বিরতিতে গেলে বিরতি থেকে ফিরে আরও আক্রমণাত্মক হয়ে যায় আর্জেন্টিনা। ইকুয়েডরও ছাড় দেননি, একের পর এক বল চাপছিল আর্জেন্টিনার দিকে। ম্যাচের ষাটতম মিনিটে আর্জেন্টিনার ডিবক্সে হ্যান্ড হলে ইকুয়েডর পেনাল্টি পায়। পেনাল্টি কিক থেকে গোল করতে ব্যর্থ হয় ইকুয়েডর। এরপর অতিরিক্ত মিনিটে গোল করে ইকুয়েডর। এক এক সমতায় শেষ হয় ম্যাচটি। ম্যাচটি গড়ায় টাইব্রেকারে। আর্জেন্টিনার হয়ে প্রথম পেনাল্টি মারতে আসেন messi, কিন্তু গোল করতে পারেননি। বলটি বারে গিয়ে ফিরে আসে। এরপর চমক দেখিয়ে এমিলিয়ানো martiness টানা দুটি বল সেভ করেন। এক টানা দুটি সেভের জন্যই ম্যাচটি হেরে যায় ইকুয়েডর।